আমার মা আজকে বাতাবি লেবু মাখা করবে, কে কে খাবে চলে আস চলে আসবে। দেখো কি সুন্দর লেবুর কালারটা। আমার মার বাতাবি লেবুটা পুরো তো ছাড়া ছাড়ানো হয়ে গেছে। কিছু বলবো তো
সুন্দর করে
বন্ধু, কার কার পছন্দ? আমার মা লেবু ছাড়ানো হয়ে গেছে, আমার দাদা ছোকলা ফেলছে। বন্ধ করবো?
পোস্ট করে দে, পোস্ট করে দে।
এ বন্ধ করে দেবো। আমার বৌদি নুন আর লঙ্কা নিয়ে এসে গেছে। এখন আমরা কাঁঠাল পাতা, ইয়ার দাদা কাঁঠাল পাতা ছিঁড়ছে বলে লেবুর পাতা খাবো, লেবু মাখা খাবো। মা এখন গন্ধরাজ লেবু পাতা ছিঁড়ে লেবুর মধ্যে দিচ্ছে। মা এখন শুকনো লঙ্কা পোড়া দিয়ে মাখবে। দেখাবো? হ্যাঁ?
লঙ্কা দিয়েছি।
ভাজা মশলার গন্ধ। লেবু মাখা হয়ে গেছে, এবার আমাদের কাঁঠাল পাতা দিয়ে পরিবেশন হবে।